আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো একটি টেবিল ভাইস। এই টেবিল ভাইসটি আমরা নিজেদের ওয়ার্কশপে তৈরি করেছি। আর বাজারে সচরাচর দেখতে পান আপনারা চাইনিজ টেবিল ভাইস, সেটা কিন্তু আপনার ঢালাইয়ের মাল, বেশি মজবুত হবে না, জোরে কোনো হাতুড়ি দিয়ে আঘাত করলে অনেক সময় ফেটে যায়। আর এই টেবিল ভাইসটি কখনোই মানে আপনি ফাটাইতে পারবেন না। পঞ্চাশ কেজির হাতুড় দিয়েও যদি বাড়ি মারেন ফাটবে না। তো এটি বিশ বছরের উপরে অধিক সময় ব্যবহার করতে পারবেন। আর এটির লোহার যে জাহাজ কেটে যে লোহাটা দিয়েছি এটার এমএম হচ্ছে ষোলো এমএম, ষোলো এমএম মানে সর্বোচ্চ ফিটনেস। এর ফিটনেসটা দেখলে আসলে আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আর আমরা আপনাদের দেখাচ্ছি যেরকম কীভাবে সুন্দর করে ওয়েল্ডিং করা হয়েছে, আর ওয়েল্ডিংয়ের কোয়ালিটি বেটার, ঠিক আছে। আর এটা রং করার আগে ভিডিওটা দিয়েছি এই জন্য যে যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছি। আর রং করার পর তো আপনি কি ম্যাটেরিয়াল দিয়েছি এটা বুঝতে পারবেন না। আর বাংলাদেশে যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা আছে তারা কিন্তু রং করে ফিনিশিং দিয়ে তারপর ভিডিও দেয়, কারণ কি দিয়ে তৈরি করলে এটা বুঝতে পারবেন না। এই যে আমাদের দেখেন দক্ষ কারিগর খুব যত্ন সহকারে তৈরি করছে। এটি হচ্ছে চার ইঞ্চির, আর যেটা আগে দেখালাম ওটা পাঁচ ইঞ্চি। আর একটু দামের ব্যাপারে আমি আসি, যেটা আমি প্রথমে দেখিয়েছি এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা ফিক্স প্রাইস। আর যেটা আমাদের দক্ষ মিস্ত্রি কাজ করছে এটা চার ইঞ্চি, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস। এটার দাম আসলে কম বেশি হয় না, কারণ এটি খুবই ভালো প্রোডাক্ট এবং উন্নত মানের। এটি আপনি যদি আপনি ওয়ার্কশপে ব্যবহার করেন, ব্যবহারের জন্য এটি ক্রয় করেন, দুই চারটা পাঁচটা ওয়ার্কশপে আশেপাশে যারা দেখবেন তাদের সঙ্গে একটু মিলাই নেবেন। এই যে আমাদের দাঁতগুলো দেখুন, মানে আপনার এই যে বড় ট্রাক যেগুলো আছে না, ট্রাকের পাতি, ওই পাতি ইউজ করে দাঁতটা তৈরি করা। এর দাঁতিটা দাঁতটা এমনভাবে ফিক্সড করা যে এটা মানে সব কিছু শেষ হয়ে যাবে, দাঁত নষ্ট হবে না। দেখেন দাঁতের কোয়ালিটিটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে কি সুন্দরভাবে তৈরি করা। আর এই যে পিছনে একটা দেখেন টেবিল, এই টেবিলটা এত মজবুতভাবে তৈরি করা হয়েছে যে আপনি যে কোনো শক্ত লোহা বা বাঁকা লোহা সোজা বা বাঁকা করার জন্য ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি কিন্তু আপনাদের দাঁতগুলো ভালো করে দেখিয়ে নিচ্ছি যে আসলে কীরকম। এটি ওজন হবে ষোলো থেকে সতেরো কেজি। আর সারা বাংলাদেশে এটি পারচেস করতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন।